গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বৃহস্পতিবার একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ছাদে চলে এসেছি। ঠাকুরের জামা কাপড়গুলো ধুতে হবে, তো কারণ আমি আজকে ঠাকুরের জামা চেঞ্জ করব। তো একদম সকালবেলা যদি মেলে দিই, যা ঝলমলে রোদ আছে একদম শুকিয়ে যাবে। এই সময় কটা, 7টা বাজে হয়তো, খুব বেশি হলে 7টা বাজে, কিন্তু দেখো কি সুন্দর ঝলমলে একদম রোদ উঠেছে। তাই আমি তাড়াতাড়ি করে ঠাকুরের জামা কাপড়গুলো মেলে দেবো এখন, তাহলে শুকিয়ে গেলে আমি ওই 12টা 12:30টার মধ্যে পুজোতে যদি বসিও ততক্ষণে শুকিয়ে যাবে আর সব কাঁচা জামা কাপড় আমি পেয়েও যাব। আর ওই যে ঠাকুরের গামছা, আমার আগেরবার যখন দেখিয়েছিলাম অনেকেই বলেছিল, আসাম থেকে যারা আমার ভিডিও দেখো তারা বলেছিলে যেটা আসামের গামছা। হ্যাঁ, আমার এক দিদি আমাকে এটা গিফট করেছিল। তো কেন জানি না আমার মনে হয়েছে ঠাকুরের জন্য এটা একদম পারফেক্ট হবে। তো আমি ওগুলো আগে মেলে দিয়ে এখন নিচে চলে এসেছি। আমার জামা কাপড় ঘরে যেগুলো আমাদের জামা কাপড় সেগুলো আমি এখানেই ধোবো। তাই আমি সকালে উঠে এগুলো ভিজিয়ে দিয়েছিলাম, তো আমার কাচতে আর বেশিক্ষণ সময় লাগেনি। ঝটঝট করে সমস্ত কাজ আমায় কমপ্লিট করতে হবে, কারণ বাড়িতে কাজ হচ্ছে। তো সেই হিসেবে আমি সকাল সকাল উঠে আমার যেগুলো প্রায়োরিটি বলে মনে হয় সেগুলো করে নিলাম। আর এই যে কিছু সবজি শেষ হয়ে গেছে, এখন আর বেশি বেশি আনাচ্ছি না।
তোমরা আমাকে বলছিলে তুমি আজকাল ইদানিং খুব ব্রেড খাচ্ছ, একদম ঠিক বলেছো, ইদানিং খুবই ব্রেড খাওয়া হচ্ছে। ব্রেড খাওয়া এতটা স্বাস্থ্যের পক্ষে ভালো না আমি জানি, ওই জন্য আজকে আমুল ব্রেড আনালাম। কদিন না ওই কটা রুটি খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছিল, মানে বাটার দিয়ে ভেজে এত টেস্টি লাগছিল, তো সেই জন্য কটা রুটিটা আমি কদিন ধরে করছিলাম। আজকে ও এই যে এই ভ্যানের পয়সা চাইছিল তো দিয়ে দিয়েছো।
দিয়ে দিস.
আচ্ছা, আর রান্নাঘরের লাইটটা আমি ভুল করে মনে হয় জ্বালিয়ে ফেলেছি, একটু নিভিয়ে দাও না। তো চলো, সকাল থেকে কোনো মানে খাওয়া দাওয়া হয়নি, কাজ আমার সমস্ত কমপ্লিট। ঘুম থেকে উঠেই জামা কাপড় ছেড়ে আগে ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, কারণ আজকে বৃহস্পতিবার, ঠাকুরের সব কিছু চেঞ্জ করব। আমি গতকালই তো শ্যাম্পু করে নিয়েছি, আজকে ঠাকুরের সব কিছু চেঞ্জ করব। আর আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, মেলা হয়ে গেছে, ঘর দোর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। খই খেয়েছি সকালবেলা অল্প করে।
করতে করতে শুকিয়ে যাবে। রান্নাটা করে নাও, স্নান করে পুজোটা দিয়ে দাও। আবার বিকেলবেলা কখন দেবে? বিকেলে কেউ স্নান করে এই শীতকালে? ওয়েদার চেঞ্জ হচ্ছে।
তোমাদের বড়রা এত অ্যাডভাইস দেয় তোমাদের? আমার বর সবসময় এইটা না ওইটা, ওইটা না এটা করতে থাকে। কেন গো?
হুম।
এখানে একজন একদম রেডি হচ্ছে আর কি, সবে রেডি হচ্ছে, তো ওই জন্য একটুখানি কেটে দিতে হলো। বেরিয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কাজে বেরিয়ে যাবে। প্রচুর কাজের প্রেশার ওর, তার উপরে হচ্ছে বাড়িতে কাজ, আর পুরো মেজাজটা এসে পড়ছে আমার ওপর।
তো পুজো তো করতে হবে, আমি তার মধ্যে ভাবলাম ডিমের ঝোলটা করে নিই, অন্য কিছু রান্না করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। আমি সব সময় ডিম আর আলুটা ভেজেই করি, তো আগে আলুগুলো ভেজে নিয়েছিলাম। আর ডিমগুলো দেখো কি সুন্দর বড় বড় ডিম একদম। কিন্তু সবসময় ডিম ভাজার সময় কিন্তু একটু চিড়ে নিতে হবে, না হলে কিন্তু বিশাল বড় একটা মানে ঘটনা হতে পারে। তো সেটা একদম মাথায় করে নিয়ে ভাজতে হয়। ডিমটা একটু নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর প্লিজ ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটাকে তোমরা জানোই কেন হচ্ছে, তো একটুখানি মানিয়ে নিও। এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেজপাতা ফোড়ন আর পেঁয়াজ, ওটা ভাজা ভাজা হচ্ছে। আর এই দেখো আমাকে কদবেল মাখা দিয়ে গেছে, আমার ভাসুর মেখেছে এটা, কদবেলটা ভীষণ টেস্টি হয়েছিল। আমার তো ডাল দিয়ে ভাত দিয়ে আর একটু এই ধরনের আচার চাটনি যা থাকবে হলে আমার হয়ে যায়। তো এখন দেখো ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আদা রসুন আর টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে পেস্ট করে আমি দিয়েছি। কিছুদিন আগে আমি একটা কোয়েশ্চেন পেয়েছিলাম, আমার নামটা ঠিক মনে নেই, সেটা হচ্ছে আমাকে বলেছিল যে আমি চিকেন মশলায়, চিকেনে যদি চিকেন মশলা দিই তাহলে কি আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিতে লাগবে? না, দেওয়ার প্রয়োজন নেই। এমনিতেও আমি চিকেনে কখনো জিরের গুঁড়ো দিই না। চিকেনে আর এই ডিমের ঝোলে জিরে যারা দাও তারা একবার জিরের গুঁড়োটা অ্যাভয়েড করে দেখো, দারুণ লাগবে। আর তারপরে দেখো তেলের মধ্যে ভালো করে মশলাগুলো কষে যাওয়ার পর কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জলটা এবার ফুটলে তার মধ্যে আমি দিয়ে দেবো এই যে গরম মশলা ঘরে বানানো, আমি ঘরে বানাই। তো দেখো এত অল্প তেলে রান্না করেছি, কিন্তু রান্না হয়ে যাওয়ার পর কিন্তু কোথাও মনে হয় না যে তেল কমে রান্না। আর এখন আমি করব উচ্ছে কুমড়ো, এই দুটো ভাজবো। আমি শুধু পাঁচফোড়ন দিই, আর সাথে শুকনো লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কাটা আমি দিই না, ঝাল হয়ে যায় বলে বেশি। এখানে ওই কড়ার মধ্যেই আমি উচ্ছে কুমড়ো ভেজে নেবো। চাইলে একটু আলুও দিতে পারো, খেতে ভীষণ ভালো হয় এটা প্রথম পাতে, একটু তেতেও খাওয়া হয়। আর এই যে ডিমের কারি একদম সুন্দর করে খুব টেস্টি হয়েছিল ডিমের কারিটা। অন্য দিনের তুলনায় একই প্রসেসে করি, কিন্তু হয় না এক এক সময় রান্নাটা বেশি ভালো হয়ে যায় কোনো কোনো রান্না। তো ডিমের কারিটা আজকে সেরকম হয়েছিল।
লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীর হইতে তারা করেছে বর্জন, অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে, পতিরে করি ছাড়া না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থালী ছেড়েছে রন্ধন, পুরুষেরা পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়, সতত বধূরা।
এই আমার পুজো দেওয়া হলো। আর আজকে দেখো বাটায় সবই দিয়েছি, একটা টাকা, তারপর এখানে দেখো সিঁদুর লাগিয়েছি, তেল আর পান সুপুরি সবই দিয়েছি, খালি কলাটা আজকে দিইনি, কলাটা ছিল না। আর এই হচ্ছে মা লক্ষ্মীর পুজো করলাম।
সাই বাবারও কাপড়, সব কাপড় পাল্টাই আমি, যে যখন আমি মাথা ঘষে আবার পুজো শুরু করি তখন ভালো করে আসন টাসন মুছে পরিষ্কার পরিষ্কার করে সব ঠাকুরের কাপড় টাপড় চেঞ্জ করে পরিষ্কার একদম সব কিছু চেঞ্জ হয়, হয়ে এখন পুজো দিয়ে নিলাম। আর আমার আজকে স্নান টান হয়েছে, আমি আয়ুষ্মানকে খাইয়ে নিয়েছি একটার সময়, এখন বাজে 3:20, মানে খাইয়ে 1টা 5-এ আমি 1টা 10-এ আমি স্নান না একটায় খাওয়ালাম, ওই স্নান করে আস্তে আস্তে 1টা 20 ধরো 20-25। তারপরে আমি ঠাকুরের বাসন টাসন ওপরে ছাদ দিয়ে সমস্ত মেজে ধুয়ে এনে পুজো সেরে এখন বাজে 3:20, মানে পাক্কা 2 ঘন্টা থেকে 2 ঘন্টা, 2 ঘন্টার ওপরই ধরো আমার সময় লেগেছে পুজো টুজো করতে।
2 ঘন্টা 20 মিনিট।
না 2 ঘন্টাই লেগেছে, 1টা 20। হ্যাঁ এখন বাজে 3:20, 3:25 বাজে। এখনও আমি ভাত খাইনি, ভাত খাবো এবারে। ভাত খাবো কী করে, কারণ সব ঠাকুর টাকুর দিলাম তো সেই জন্য পাঁচালি পড়লাম, সব কিছু করে এখন আমি হাত ধোবো আগে, হাত ধুয়ে তারপর খেয়ে নেবো। আশিস এখনও আসেনি, আশিস এলে ওকে খেতে দিয়ে দিতাম আগেই তাহলে, কিন্তু ও আসেনি, এখন ওকে ফোন করবো। আজকে কাজে প্রচণ্ড বিজি, আর ঠাকুরের কলাটা ওই জন্যই আমি আজকে পেলাম না। ও আনলে সব কিছু গুছিয়ে আনে, আর আমি আজকে মানে যখন ওকে ফোন করেছি ও তখন অনেক দূরে বেরিয়ে গেছে, যে মানে ভাসুরের ছেলে, ওকে দিয়ে আমি আজকে ফুল টুল আনিয়েছি, তাও অনেক বেলা একটার সময়। আমি ভাবছি এই আসবে এই আসবে, হয়তো ফুল নিয়ে আসবে। তো একটার সময় ওকে পাঠালাম, তখন আমি জানিও না যে ফুল আদৌ পাবো কি পাবো না। তো যাই হোক পেয়েছে, মোটামুটি যা পেয়েছে নিয়ে এসছে, পান টানগুলো ঠিক মতো নিয়ে এসছে, সুপুরি এগুলো তো আমি রাখি। তো কলাটা হয়নি, ঠিক আছে কোনো ব্যাপার না, পরের সপ্তাহে সব কিছু আবার ঠিকঠাক করে দিয়ে দেবো। আমি যে টাইম মতন মানে বিকেল যে আমার হয়নি, তাহলে দেখো দুপুরে তো আমার ভাতটা খেতেই হতো না। আমি চেষ্টা করি ভাতটা না খেয়ে মানে বৃহস্পতিবারে পুজোটা করার, আর একটু দেরি হোক আমার অসুবিধা নেই, অন্যদিন তো আমার 1:30টার মধ্যে খাওয়া হয়েই যায়। একটা দিন আমার বৃহস্পতিবারটা সবসময় দেরি হয়, আর বিশেষ করে যে বৃহস্পতিবার না হলেও যদি অন্য দিনও হয় না, মানে যেদিন আমি মাথা ঘষার পরে যখন ঠাকুর দিই আমার পাক্কা 2 থেকে 2.5 ঘন্টা লাগবেই লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আর কথা না বলে আমি লাঞ্চটা করে নিই, কারণ এরপর এডিটিংয়ে বসবো, এডিটিংয়ে বসে আবার বিকেল থেকে ভিডিও স্টার্ট করবো।
এডিটিং টেডিটিং করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন তো বিকেল বলে কিছু হয় না, একেবারে ডাইরেক্ট সন্ধে হয়ে যায়। তো এসছিলাম, আমার ডাক পড়লো যে কোথায় কী করাতে হবে যেন একবার এসে আমি দেখে নিই। তো এসছিলাম, আর এই যে আয়ুষ্মানও পড়তে যাবে, আর আমি বলে দিচ্ছি কারণ প্রথম থেকেই আমি সব কিছু আমার মতন করে পারফেক্ট করতে চাই, যাতে পরে কোনো জায়গাটা নিয়ে আফসোস না হয় যে এই জায়গাটা এটা না হলে ভালো হতো। একটু সময় লাগুক, ধীরে সুস্থে আমি এগোচ্ছি কাজটা নিয়ে, মানে এবং চেষ্টা করছি যাতে যতটুকু সাশ্রয় করে কাজটা করা যায়। আমার যদি কিছু সাশ্রয় হয় একদিকে তো আমারই একটা কোনো কাজে আসবে। এইভাবে আমি একটু একটু করে কাজ করছি। আর তোমাদের একটু জানলাটা খুলে দেখিয়ে দিই যে কতটা সুন্দর এখান থেকে আলো আসবে যখন সকালবেলা জানলা খোলা থাকবে। আর এদিকেই আমার বেডটা থাকবে, মানে বেডরুম যে আমাদের যে বড় খাটটা সেটা এখানেই পাতবো।
তো পুরো ঘরটা আলো বাতাসে ভরে যাবে। আর এই যে এখানে যে দেওয়ালগুলো দেখছো, নিচের যে পোর্শনটা যেখানটা আমি বসেছি ওখানে টাইলস বসাবো, সুন্দর সুন্দর কালারফুল যে টাইলস সেরকম কিছু কিনবো, কিনে বসাবো। এই জায়গাটা বসা যাবে, টাইম স্পেন্ড করা যাবে সুন্দর করে। তো আমরা এখানে বসে বাইরেটা দেখছি। আর এই যে নিচের যে এখান থেকে আমি ঠাকুরের জল আনি, এটা হচ্ছে সেই রাস্তাটা, মানে আমাদের পেছনের যে সেকেন্ড গেট, নিচে যারা Rent এ আছেন তারা এই গলিটা বেশিরভাগ ব্যবহার করে থাকেন, এই গলিটাই ব্যবহার করেন।
এখানে বসবে এলইডি, তাই তো?
হ্যাঁ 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 এলইডি।
পাবলিসিটি হয়ে গেল।
আচ্ছা, তাহলে বোর্ডটা এখানে হচ্ছে।
ঠিক এইভাবে হচ্ছে তো?
হ্যাঁ,
তা বোর্ডটা কি আগে দিবে? এখানে দিলে সেখানে মারবে।
অত দূরে না, এখানে মারবো
ওই ওপেন করলি কেউ একটা সাইডে রাখে সুইচ।
না, সাইডে রাখলে মুশকিল।
এই এরকম এরকম 12 মডেল ঘর, এটা ওখানে কাটিয়ে নিয়ে আসলি।
এত বড়, এত বড় লাগবে?
এই যে এরকম এরকম 12 মডেল, 12।
ওই একই সেম।
বলো
এই যে আবার তুলছে ফটো রে, আমার ছবি পাঠিয়ে দিচ্ছে সব জায়গায়।
<laughs> বলো, ভালো তো।
বলছি যে এখানে মাইক্রোওভেন রাখতে পারবে না, তুমি যে বলছো ওই
না এখানে তো আমি রান্না করবো, এই সাইডটা হবে না?
এখানে তোমার গ্যাসটা থাকছে তো এরকম জায়গাটায়, এই দেখো
হুম
গ্যাস।
এখানে গ্যাস থাকছে তো, তাই তো?
হুম হুম হুম
হ্যাঁ,
এবার এদিকে এই যে স্ল্যাবটা আসছে, এই স্ল্যাবের মধ্যে রাখো না তুমি, এখানে এতটা পাচ্ছ, এটা তোমাদের
হুম।
এইখানে তুমি মাইক্রোওভেন রেখো না, বাইরেই মাইক্রোওভেন রাখো।
এখানটা তোমার দিতে হবে না, এখানে পরে করতেই হবে
না না এই কর্নারে করব আমি, মাইক্রোওভেন কর্নারটায় করব।
না, করতে এখানে মিক্সি চালাবে চালাবে, এটা হয়ে যাবে না।
সিমটা যদি আপনার এখানে থাকে তো এইদিকে গ্যাস থাকলে কি ওভেন থাকলে কি অসুবিধাটা?
হ্যাঁ, এই যে
ওভেন ওখানে দেবো না তো, আমাদের ইয়েতে মাইক্রোওভেন ওখানে দেওয়া যাবে। হ্যাঁ
হ্যালো,
এই দেখেন আমি বলছি আপনাকে, এই যে এইখানটা না, এই যে এইখানটা কাট আউট করে এইভাবে একটা স্ল্যাব বসছে, ঠিক আছে?
ওভেন দিবে এখানে আর এল টাইপের ঘুরছে আপনার স্ল্যাবটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জায়গাটা নষ্ট হচ্ছে না, এখান থেকেই বসছে।
এই শুনে এখান থেকে যদি ওভেনটা হয়
আমি ওভেনটা এই সাইডটা বসাবো, মানে হ্যাঁ মুখোমুখি এই দিকে থাকছে, ঠিক আছে?
ওইদিকে,
আর ওই রাজুদা, আমার এই হচ্ছে আমাদের রাজুদা, একটু দেখি দাও, হাত দেখি দাও আমার ভিউয়ার্সদের। আমার যে কোনো প্রবলেম রাত 10টা 11টা রাজুদাকেই ফোন করতে হবে, যেই আসুক, রাজুদা না এলে আমাদের হয় না।
বাহ,
ওকে ওকে। আর এটা গেল।
এরপরে দেখো চলে এসেছি ঘরে, নিজে একটু রেডি হলাম, একটু ফ্রেশ হলাম সন্ধে টন্ধে দিয়ে। আর সেই যে বিয়ে বাড়িতে গেছিলাম, শাড়িটা একদিন রোদে দিলাম ছাদে, রোদে দেওয়ার পর এখন এটা আর পালিশ করতে এখনও দিইনি, সবে তো দুদিন পরলাম। এই শাড়িটা নিয়ে প্রচুর প্রশ্ন আসছে, আমি পরে তোমাদের বলবো। এটা হচ্ছে কাঞ্জিভারম সিল্ক, আর কাঞ্জিভারমের দাম তো মোটামুটি কীরকম সবাই জানো, সাধারণত 5000-এর ওপরেই। তো আমি এইটুকুই বললাম। আর এই যে আমার যে শাড়ি ব্যাগগুলো, এগুলো দেখো আমি যে সুন্দর করে রেখেছিলাম সেগুলোও এখন একটু একটু করে মানে কম পড়ে যাচ্ছে। আর আলমারির দিকে একদম তাকিও না, কারণ আলমারির অবস্থা খুব খারাপ। এই সমস্ত এখন আমি গোছাবো না কিচ্ছু, কারণ এই মধ্যেই এটা খালি হয়ে যাবে। আর আমার নতুন আলমারি আসবে, যেটা আমি আমার বেডরুমে রাখবো।
আর এইটা থাকবে বারান্দায়, বাইরের যে বারান্দাটা আছে সেখানে এই আলমারিটা থাকবে। এর মধ্যে যত বড় বড় শীতের পোশাক বা যে কম্বল টম্বল যত থাকবে সেটাই বাইরের দিকে রাখবো। সে যখন আমি অর্গানাইজ করব তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো যে কোথায় কি থাকছে। কারণ আর একটা আলমারি আমার খুব দরকার। এই যে র্যাকটা, লোহার র্যাক, সেটা আমি ঘরে ঢোকাবো না, তাহলে ঘরের পুরো শোটাই নষ্ট হয়ে যাবে। তো সেগুলো করছি না, তার জায়গায় বেশ কিছু ক্যাবিনেট বসানো হবে। তো যখন যেটা করব তোমাদের সঙ্গে সেগুলো ঠিক টাইম মতন শেয়ার করে দেবো। এখন সন্ধেবেলার আমার যা যা কাজ থাকে সেগুলো করে ফেলি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে রাত্রি বাবা 8:30 বাজে। আর দেখো আমি চূড়াটা পরলাম, আবার ইচ্ছা হলো, মনে হলো একটু পরি, একটু সাজুগুজু করি, ভাল লাগছে না? আর শাখাটা অনেকে জিজ্ঞেস করছে কেন খুলে, মানে কেন আমি হাতে দেখছো না শাখা, তো বুঝে নাও কি আর বলবো, ওই জন্যই রেখেছি, মানে হয়েছে আর কি আমাকে রাখতে, তো সেই জন্য দেখি পরে নেবো। এর মধ্যে কবে আমার কাছে পঞ্জিকা নেই, দেখে শুনে আবার দিনক্ষণ পড়তে হয় নাকি, আমি শুনেছি এটা, তো দেখে শুনে আমাকে পড়তে হবে। তাই চূড়াটা পরলাম, ভাল লাগছে না হাতে? আমার খুব ভাল লাগে চূড়া পরতে, এরকম সুন্দর করে সাজগোজ করতে, বেশ একটা নতুন বউ নতুন বউ ফিলিং হয়, যদিও হওয়া উচিত নয়। আর তোমাদের একটা জিনিস দেখাই, এখানে দেখো আমি এটা না বিউলির ডাল, কলাইয়ের ডালও বলে, এটা ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো এই কলাইয়ের ডালটা আমি পিষবো, আমার ইচ্ছা আছে ওই যে রসবড়া করে না, রসবড়া, ওই রসবড়া করবো। তো আমি এটা মিক্সিতে পিষে ভালো করে ফেটাতে হবে, ওটা যত ফেটানো হবে তত টেস্ট, ঠিক আছে? তো আমি এখন এটা পিষে রাখি, দেখি আজকে করব কি কালকে করব সেটা আমি বলতে পারছি না। তবে এখন আমি একটু বেরোবো, বেরিয়ে তারপর আয়ুষ্মানকে নিয়ে বাড়ি আসবো। রাতের কি ডিনার ফিনার হবে সেটা আমি এখনও কিছু জানি না। আশিস এলে, আশিস এতই এখন ব্যস্ত, মানে আমার ঘরের কাজগুলো আটকে থাকছে, মানে বাইরের ওর এত, কারণ ওর যে পার্টনার সচিন, সে গেছে বিহারে, তো মানে ওর ওখানে ফ্যামিলি থাকে, তো ওরও বিয়ে বাড়ি ছিল ফ্যামিলিতে, তো ও বিয়ে বাড়িতে মানে সময় ওখানেও তো দিতে হয়, তো সেই জন্য আশিসের ওপর পুরো প্রেশার পড়ে গেছে, প্রচুর প্রেশার পড়ে গেছে। তো সেই জন্য আর কি ও মেজাজ খিটখিটে হয়ে রয়েছে ওর, কারণ ঘরের কাজে হাত দেওয়া, এখানে তো একদম মাথার ও তালগোল পাকিয়ে ফেলছে, আর আমারও তো একার হাতে সংসার না।
এই ডালটা এখন আমি মিক্সিতে অল্প অল্প করে নিয়ে সুন্দর করে পিষে নেব। দেখে নিতে হবে যেন কোনোভাবেই বেশি পাতলা না হয়ে যায়, ঘন করেই কিন্তু করতে হবে। তো একদম অল্প অল্প করে জল দিয়ে আমি ঘন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবারে এটাকে আমি খুব ভালো করে ফেটবো, খুব ভালো করে, যতক্ষণ না জিনিসটা একদম মানে বাটি থেকে ছাড়া ছাড়া মতন হয়ে আসছে। চাইলে তোমরা হ্যান্ড ব্লেন্ডারও ইউজ করতে পারো, আবার এমনি নর্মাল যে চামচ, আমি তো চামচ দিয়েই করেছি। তো এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি ওটা ঢেকে ঘরে রেখে দিয়েছি।
আর এখন যাব আয়ুষ্মানকে আমি আনতে ওর আন্টি বাড়ি থেকে। তার আগে আমরা দুজনে একটু বেরোবো, চা খাবো। আমাদের নেতাজি নগরে একটা দারুণ চায়ের দোকান আছে, সেখানে আমরা চা খাই।
তোমার সাবস্ক্রাইবারদের হাই করে দাও তুমি। বাবা মুখই দেখা, সকাল থেকে দেখা যাচ্ছে না তোমাকে, কেন দেখা যাচ্ছে না?
হাই, সারাদিন খুব কাজের প্রেশার। একটা ফ্রিজ আমার খারাপ হয়ে গেছে, 5 ঘন্টা ধরে মেকানিক নিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু কিছুতেই কিছু সলভ হলো না। কম্প্রেসার খারাপ হয়ে গেছে, প্রচুর টাকার মানে খরচা হয়ে গেছে, প্রচুর টাকা খরচা হয়ে গেছে, কিন্তু ক্লায়েন্ট দেবে। ফ্রিজের ভিতরে যে ইউনিটটা থাকে যেখানে ফ্রিজে বরফ জমে, সেই জায়গাটা হয়েছে লিকেজ হয়ে গেছে। লিকেজ হয়ে যাওয়ার ফলে ওই কপার কী বলে ওইটা কয়েলটা আর কি, কুলিং কয়েল বলে, ওর মধ্যে কয়েল সিস্টেম করা আছে, তা ওখানে লিকেজ করে দিয়েছে ছুরি তুলে।
লিক হয়ে গেছে, সেই জন্য মাথাটা গরম। আর বাড়ি এসে আমার ওপর খ্যাটর খ্যাটর করছে,
খুবই মাথা গরম, আর প্রচুর টাকা বেরিয়ে গেছে, প্রচুর টাকা, কিছু করার নেই, পকেটের টাকা সব ফাঁকা হয়ে গেছে।
আমার ওপর খ্যাট খ্যাট করছে। কেন, তুমি তো বলে ক্লায়েন্ট দেবে।
ক্লায়েন্ট দেবে, তাও ইনস্ট্যান্ট আমার গেছে কচকচ করছে গাটা।
এই হচ্ছে সেই টি হাউস, শর্মা টি। তো যারা নেতাজি নগরে থাকে তারা। আজকে আমার ডিনার বানাবার কোনো তাড়া নেই, কারণ ডিনার সবই আছে। এখানে আমি দেখো চিনির শিরা বানিয়ে নিচ্ছি। 1 কাপ যদি চিনি নাও, 1 কাপ জল। এখানে আমি 2 কাপ চিনি নিয়েছি, 2 কাপ জল নিয়েছি, তার মধ্যে দিয়েছি দুটো এলাচ থেতো করে। খুব সুন্দর গন্ধ হয়। আর এখানে দেখো কোনো তার করবার ব্যাপার নেই, কিছু না, খালি এটা চেক করতে হবে যে চিটচিটে, হাতে একটা চিটচিটে ভাব এলেই বুঝবে যে শিরা রেডি হয়ে গেছে। এরপর আমি একবার চেক করে নিলাম, দেখো ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ওটা ওপর দিকে উঠে এলো, তখনই বুঝে নিতে হবে যেটা একদম পারফেক্টভাবে তৈরি। এরপরে আমি ছোট ছোট গোল গোল করে দিয়ে দেবো। এটা একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট করতে হবে, কারণ এমনি এগুলো দেওয়ার পর কিন্তু আবার ফুলবে। তো প্রথমবার আমি যেটা দিয়েছিলাম সেটা এতটা বড় বড় হয়েছিল, কারণ আমি বুঝতে পারিনি যে আর একটু ছোট দেওয়া দরকার, তো সেই জন্য আরও ফুলে উঠেছে। এই দেখো ফোলা ফোলা হয়ে উঠছে, আরও ফুলবে, কারণ সেটা যখন আমরা শিরার মধ্যে দেবো তাতে আরও জিনিসটা ফুলে উঠবে।
তো শিরাটা হয়ে যাওয়ার পর সেটাকে আমি একটা চওড়া বাটিতে ঢেলে নিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। আর এই যে একদম বড়াগুলো রেডি হয়ে গেছে, অসাধারণ খেতে হয় কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো আর কেমন লাগে আমাকে কিন্তু জানিও। এরপর আমি শিরার মধ্যে এগুলো চুবিয়ে দেবো, আবার এক লট দিয়ে দেবো এবং এর পরের বারের যেগুলো করব সেগুলো একটু ছোট্ট ছোট্ট আকারের করে নেব। তাতেই দেখো এত ফুলে যাচ্ছে। তো খুব কম আছে, অল্প আছে কিন্তু ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে জিনিসটা রেডি হয়ে যাবে। তো এই হচ্ছে কিন্তু অ্যাকচুয়াল যে আমরা রস বড়া খাই, বা এই সেম বড়া দিয়ে কিন্তু আমরা দই বড়া বা দহি ভাল্লে যেটাকে বলে সেটাও বানাতে পারি। সেক্ষেত্রে তার আকারটা একটু অন্যরকম হবে, অনেকে এরম আকার দিয়েও করে, কিন্তু সেক্ষেত্রে আকারটা অন্যরকম দিয়ে আমরা একটু হাতে গোল করে নিয়ে চেপে তার মাঝখানে একটা ছেদ মতন করে তারপরে সেটাকে ডিপ ফ্রাই করি। তো এখানে এত ভালো ফ্লাফি এবং ফোলা ফোলা হয়েছিল মানে বলার মতন না, এবং প্রত্যেকটা জায়গা শিরা প্রবেশ করেছে, একদম মানে নরম হয়ে যায়। তো বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। আর আশিস কি বলে তোমাদের শোনাচ্ছি।
কেমন আছে?
দারুণ, একদম স্পঞ্জ, খুব সুন্দর।
হাত দিয়ে পুরো ফ্যাটানোর ওপর নির্ভর করে, তুমি যত ভালো ফ্যাটাবে তত ভালো জিনিসটা হবে।
হুম হুম
এইগুলো খুব ভালো হয়েছে দেখো।
হুম। আয় বাবাই, ভালো আর খাবে?
আরও না, আরও অনেকটা মতন আছে। তো ভেবেছিলাম কালকে মেন্দু বড়া করবো, মানে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে, যেটা নোনতা, বলছে ভেজে নাও, ওগুলো সারা রাত রসে রেখে দেবো,
হ্যাঁ।
আরও ভালো হবে। তো চলো ওগুলোও করে নিই।
হুম।
এক লট বানালাম, মানে যতটুকু ছিল সবটা বানিয়ে নিলাম। অনেকে দেখেছি আমি, অনেকগুলো দেখলাম আর কি, ভিডিওতে দেখলাম অনেকে সুজি দেয়। সুজি দিয়ে কোনো প্রয়োজন নেই, এমনি যথেষ্ট স্পঞ্জি না গো, এমনি ফ্লাফি, ভেতরে অনেক ফ্লাফি না, তো সুজি দিলে কিন্তু তেল প্রচুর টানবে। এইটা একদম পিওর ডাল দিয়ে একদম বানানো, আর এত অসাধারণ খেতে হয়েছে, মানে আমি ফার্স্ট টাইম বানিয়েছি এটা, আজকে ফার্স্ট টাইম বানালাম শুধু ডাল দিয়ে রসের বড়া, যেটা রস বড়া। এই সেম ডালের যে ব্যাটার, এটা দিয়ে আবার দই বড়াও হয়, সেটাও কোনো সময় একদিন বানাবো, না কাল মোটেও বানাবো না।
কালকে বানাবে।
আর এই ডালটা আমার ঘরে আনা থাকে, তার কারণ হচ্ছে আমি যেহেতু ধোসা ইডলি তো বানাই, দেখেছোই তোমরা, এখন তো অনেক কম বানাই, আগে খুব বানাতাম ধোসা ইডলি, ভীষণ খাওয়া তো, এবার আবার খাওয়া হবে।
মা কালকে বানাবে গো ধোসা ইডলি।
কি বাবাই? না ধোসা ইডলি কালকে, তাহলে আমি ডালটা, এই যে ভাজা চলছে আমার।
বন্ধ।
মাস্ট ট্রাই, এটা অবশ্যই ট্রাই করো ঘরে। মানে এত সহজ একটা মিষ্টি, কোনো গেস্ট এলেও তাকে নিজে হাতে এটা বানিয়ে খাওয়াতে পারো। যদি ফ্রিজে রাখো না, দারুণ লাগবে খেতে, ঠান্ডা ঠান্ডা। আর অন্য কোনো খালি মানে কোনো ঝামেলাই নেই যে তোমাকে একতার বা কিছু শিরা বানাতে হবে, তাও নয়। জাস্ট একটু চিটচিটে হবে রসটা, কমপ্লিট। তো খুব ইজি, খুব ইজি, খুব ইজি। এবং সেরকম মানে আশিস সাধারণত খাবার খেয়ে কোনো কিছু প্রশংসা মুখে চট করে করে না, চুপচাপ খায়। এইটাও নিজে থেকে প্রশংসা করেছে আর সত্যি ভালো হয়েছে। আমি নিজেও খুব একটা মিষ্টি জিনিস খেতে পছন্দ করি না, কিন্তু খুব ভালো হয়েছে, অবশ্যই ট্রাই করো। আজকে আর ওরা তো ঘুমিয়ে পড়েছে, ওরা ভীষণ তাড়াতাড়ি ঘুমায়, 9:30 9:45-র মধ্যে ঘুমিয়ে পড়ে। আর আমি হচ্ছে ততটাই লেট লতিফ, তো ওদেরকে কালকে সকালে দেবো। আর একটু বেশি করে ডাল ভেজালে ভালো হতো। তো যেটা যেটুকু ছিল ভিজিয়ে দিয়েছিলাম, তো ওদের অন্তত তো দুটো করে মানুষজনকে দেওয়াই যায়। বানিয়েছি যখন সবাইকে একটু না দিলে খাওয়া ভাল লাগে, তো সবাইকে দিয়ে তারপরে খাওয়ার ভালো, তাই না বলো? তো জানো তো তোমাদের একটা কথা বলি, আমি তোমাদের সঙ্গে সেদিন বললাম না আমার যে শিফট হওয়ার ব্যাপার নিয়ে, যে সেদিন যে তোমাদের অতগুলো কথা বললাম, বলাটা দরকার ছিল। অনেকেই আমাকে কমেন্ট করেছে, অনেকে মানে দু চারজন, যে তুমি ভাড়া যাবে এটা শুনেই তোমাকে ঘরটা অ্যাকচুয়ালি দিল। হতে পারে কথাটা আমি ভুল বলছি না, হতে পারে। তবে কি বলতো, আমি যদি এটা ধরে নিই যে আমি যাব বলেছি তাই ওরা এবার রাজি হয়েছে, ব্যাপারটা খুব জটিল হয়ে যাবে। ব্যাপারটাতে আমার নিজের মনে অশান্তি হবে, আমার নিজেরই খারাপ হবে, ক্ষতি হবে। তার থেকে আমি কি ভাবলাম, আমাকে ওরা ভালোবেসে তো দিল, এটাই আমার কাছে অনেক, আমি গ্রেটফুল। সম্পর্কটা ঠিক থাকে। এক পক্ষ যদি আমার সঙ্গে ওরকম কি করে না করে সেটা আমি করেছে বা কি অতটা ডিটেলে যাওয়ার দরকার কি, আমি জিনিসটাকে ভালোভাবে নিতে চাই, তাহলে কি আমি ভালো থাকতে পারবো। আর আমার ভালো থাকাটা খুব দরকার, তাই না? আমার ভালো থাকাটা সেটা তো আমায় করতেই হবে।
তো আরও বেশ কিছু কিছু করে আমি এখন ভেজে নেব। আরও বেশ কিছুটা ব্যাটার আছে, সেটা দিয়ে ভেজে সেটা আবার অন্য বাটিতে রাখতে হবে, কারণ এখানে তো ধরবে না। আর বারে বারেই আমি এরকম অল্প অল্প করে শিরা বানিয়ে নিয়েছি, তো সেটাও দিয়ে দিলাম। দেখো ছোট্ট ছোট্ট করে বড়াগুলো করেছি কিন্তু এখনের এইগুলো সারা রাত ভিজবে, সারা রাত ভিজবে, তাহলে ভাবো জিনিসটা কতটা ফোলা হবে এবং মানে পুরো জিনিসটা যখন ভেতরে প্রবেশ করবে শিরাটা, তাহলে তার টেস্ট অনেক বেড়ে যাবে। এলাচটা কিন্তু আমি অন্তত তিনবার আমি এই শিরা বানিয়েছিলাম, তো তিনবারই দুটো করে এলাচ আমি থেতো করে দিয়েছি। তো এইভাবে করেছি। আর কেমন লাগলো তোমরা বলো। তোমাদের সঙ্গে এখন এই কিচেনের বেশ কিছু রেসিপি যতদিন এই কিচেনে আমি থাকছি ততদিন শেয়ার করব। এরপরে হয়তো অন্য কেউ আমার এই কিচেনটা ব্যবহার করবে, পারলে চেষ্টা করব তখনও শেয়ার করার, দেখানোর। তো চলো ভিডিওটা আজকের মতন বন্ধুরা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আবার দেখবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।